নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যাদের জবা গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না বা এই গরমের জন্য ফুল ফুটছে না ভাবছেন, তাহলে ভুল ভাবছেন। জবা গাছ কিন্তু গরমের গাছ, আর অবশ্যই গরমেতে ফুল দেবে, সঠিক পরিচর্যা করতে হবে আপনাদের, তাহলেই দেখবেন গাছ ভরে যাবে ফুলে ফুলে। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখতে ভুলবেন না, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে অতি সহজেই। আর বন্ধুরা, এই ভিডিওগুলো প্রত্যেকের মাঝে প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, যাতে সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান করার অনুপ্রেরণা পাই এবং সঠিকভাবে যাতে বাগান আমরা করতে পারি। তো আজকের যে সমস্যাগুলো জবা গাছ নিয়ে বলবো সেগুলোর মধ্যে কি কি থাকবে প্রথমে বলে দিই। যাদের গাছে জবা ফুল ফুটছে না, আপনারা পরিচর্যা করছেন, টবের মাটিতে খাবার দিচ্ছেন, কিন্তু তারপরেও বন্ধুরা ফুল পাচ্ছেন না, অথচ ফুলের অনেকের বলছেন যে কুঁড়ি ছোট হচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আর ফুলের আকার ছোট হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। তো এই সব কিচ্ছু থাকবে না। আজকের ভিডিওতে যে আলোচনাটা থাকবে সেইটা মন দিয়ে শুনুন, একটু ধৈর্য ধরুন, বেশি নয় তো দশটা মিনিট আপনাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে বের করে দিন। আশা করি উপকার পাবেন, জবা গাছ নিয়ে কোনো চিন্তা আর থাকবে না এই ভিডিওটা দেখার পরে। তো সবার প্রথমে যেটা বলবো, জবা গাছের আমাদের যে বেসিক ভুলগুলো আমরা করে ফেলি, জবা গাছে মাটি কখনো বেশি ভিজে রাখবেন না, মানে কাদা জ্যাব জ্যাব করছে এমন যেন না থাকে, আর একদম কাঠখোট্টা শুকনো এরকমও যেন না থাকে। এই দুটো দিক আমাদের মাথায় রাখতে হবে, আর সেইভাবে জল আমাদের টবের মাটিতে দিতে হবে। আর তারপরে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গাছটা যেন ফুল সানলাইটে থাকে। আর এরপরে যে খেয়ালটা রাখতে হবে, এই তীব্র গরমে দুই থেকে তিনবার, অন্তত দুই থেকে তিনবার, তিনবার হলেও কোনো ক্ষতি নেই। সকালবেলা যখন সাতটা সাড়ে সাতটার দিকে একবার, সাড়ে এগারোটা বারোটার দিকে একবার, আর তারপরে সন্ধে সাতটা নাগাদ, এই তিনটে সময় আপনাদেরকে বলবো গাছগুলোকে স্নান করিয়ে দিন, পুরো মানে মানে খুব ভালোভাবে স্নান করিয়ে দিন গাছগুলোকে, স্প্রে করে, স্প্রেয়ার দিয়ে খুব ভালো করে স্নান করিয়ে দিন। এই তীব্র গরমে কিন্তু এটা ম্যাজিকের মতো কাজ করবে। আর মাসে দুবার এই স্প্রেয়ার যে জল দিয়ে স্নান করাবেন, তার মধ্যে মাসে দুবার আপনারা হাইড্রোজেন পারঅক্সাইডটা ব্যবহার করতে পারেন। এক লিটার জলের বোতলের জন্য আপনারা এক ছিপি যেটা থাকবে সেই ছিপির এক ছিপি মেপে নিয়ে আপনারা গাছে দিয়ে মানে জলে গুলে গাছে স্প্রে করে দিতে পারেন। তো ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন এটা ব্যবহার করলে। গাছ সতেজ থাকবে, সবুজ থাকবে। তো এই হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে ভিডিও আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর অবশ্যই বন্ধুরা, এই সময় কোনো ধরনের রাসায়নিক খাবার গাছের পাতায় বলুন কিংবা টবের মাটিতে স্প্রে করবেন না। তাতে যে হিট জেনারেট হয় রাসায়নিক সারে, সেটা কিন্তু এই সময় গাছের ক্ষতি করে দেবে, গাছের শিকড়ের ক্ষতি করে দেবে। কারণ এই প্রচণ্ড গরম, বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি চলে যাচ্ছে টেম্পারেচার, একচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি, সব সময় এরকম জায়গায় ঘোরাফেরা করছে। যারা রাঢ় বাংলায় থাকেন, মানে পুরুলিয়া বাঁকুড়া, তারা তো আরও উত্তাপে ভুগছেন। তো যাই হোক, এই গরমের মধ্যে কিন্তু এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে যে জবা গাছের মধ্যে কোনো রাসায়নিক সার এই গরমকালে আমরা প্রয়োগ করব না। এই সময় সম্পূর্ণ অর্গ্যানিক বা জৈব সার যেটা, সেটা আমাদের দিতে হবে। আরও ভালো হয় যদি সেটা লিকুইড আকারে আমরা দিতে পারি, তো তাতে কিন্তু আরও ভালো কাজ হবে। ঘুঁটে বা শুকনো গোবর যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটাকে ভিজিয়ে রাখুন দুদিন ধরে। তারপরে এটা এই জলটা নিয়ে আপনারা টবের মিডিয়াতে দিন। এক মগ যদি ওই জল নেন, ভেজানো জল, ঘুঁটে ভেজানো জল, তার সাথে আরও এক মগ সাধারণ জল মিশিয়ে গাছে প্রদান করুন সপ্তাহে দুবার থেকে তিনবার। তাহলে অনেকটা খাদ্যের অভাব কিন্তু মিটে যাবে এই ঘুঁটে ভেজানো জল বা গোবর ভেজানো জল দিতে পারলে। আপনাদের গাছে যদি পটাশিয়ামের প্রয়োজন হয়, আপনারা দেখছেন যে ফুল আসছে না, পটাশিয়াম কিন্তু ফুল আনতে সাহায্য করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কলার খোসা গুঁড়ো করে নিন, কিংবা কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা একত্রে পচিয়ে নিন। পচিয়ে নিয়ে সেই জলটা আপনারা সাধারণ জলের সাথে মিশিয়ে নিন, সমপরিমাণ মিশিয়ে সেটা গাছের মাটিতে প্রদান করুন। এই কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম বা পটাশ থাকে। এছাড়াও আরও কিছু অনুখাদ্য এর মধ্যে বর্তমান থাকে। তাহলে এই যে প্রক্রিয়াটা বললাম এটা করতে থাকুন। ঘুঁটে ভেজানো জল যেটা দিতে বললাম সেটা সপ্তাহে দুবার থেকে তিনবার দেবেন। আর প্রতি সপ্তাহে একবার করে এই কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা একত্রে ভেজান, ভিজিয়ে সেই জলটা প্রতি সপ্তাহে একবার করে টবের মিডিয়াতে দিতে থাকুন। আর কোনো ধরনের সার এই সময় দেবেন না, কারণ আমি জবা গাছ নিয়ে মে মাসের পরিচর্যা মানে বলে দিয়েছি, ওই খাবারটা দেবেন। দেওয়ার ঠিক এক সপ্তাহ পর থেকে আপনারা এই খাবারগুলো দিতে থাকুন, তাহলে দেখবেন যে জবা গাছের কিন্তু কোনো সমস্যা থাকছে না, গাছ দুর্দান্তভাবে গ্রোথ নিচ্ছে। আর অবশ্যই তার সাথে সাথে কিন্তু দশ দিনের মধ্যে যাদের কাছে ফুল ফুটছে না বলে যারা অভিযোগ করছেন, যে দিদি দাদারা ভাই বোন আপনারা যারা কমেন্ট করছেন, তাদেরকে বলবো যে এই কেয়ারটা আমি যেটা বললাম, এই তরল সার মাটিতে দিতে থাকুন, দেখবেন দ্রুত কিন্তু আপনারা ফলাফল পেয়ে যাবেন হাতে। আর আরেকটা জিনিস বলবো, এই এই সময় পাতায় স্প্রে করবেন সকালবেলা, মানে একটু কষ্ট করতে হবে, মানে ছটা সাড়ে ছটার দিকে আপনারা এই স্প্রেটা করবেন। যেটা বলে দেবো, টবের মিডিয়াতে যে খাবার দিলেন, খাবার দেওয়ার পরে ঠিক দুদিন বাদে আপনারা পাতাতে যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করবেন। বায়োভিটা এক্স হতে পারে বা অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে কিংবা মোবোমিন, আরও অনেক অনেক তো বাজারে রয়েছে অনুখাদ্য। তো এই অনুখাদ্য আপনাকে গাছের পাতায় স্প্রে করতেই হবে। তো যে কোনো একটা ভালো মানের অনুখাদ্য নিয়ে নেবেন, যাদের যে অনুখাদ্য আছে সেই অনুখাদ্য নিয়েই বা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর যেদিন গাছের পাতায় স্প্রে করলেন তার ঠিক দুদিন বাদে আপনারা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, যেটা সেটা বুস্টার টু হতে পারে, মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স, এরকম প্রচুর আছে বাজারে, যাদের যারা যে যারা যেটা যেভাবে ইউজ করেন আর কি, তো নিয়ে নেবেন। কিনে নিয়ে আপনারা ওই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন, ব্যাস। আপনি এরপরে হাত গুটিয়ে বসে থাকুন, যেভাবে কেয়ার করতে বললাম সেই কেয়ারগুলো পরপর চালাতে থাকুন, তাহলেই দেখবেন আপনাদের গাছে কিন্তু কুঁড়ি উঁকি মারছে। আর অবশ্যই এটা সাকসেস হবেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, কারণ আমার কাছে আমি পেয়েছি যখন সাকসেস, আপনারাও কেন পাবেন না। তো এইভাবে কেয়ারটা করতে থাকুন, আমি যেভাবে বললাম, দেখবেন গাছের পাতা চকচকে সবুজ থাকবে। পাতের গাছের পাতা কোঁকড়ানোর একটা বিষয় মাথায় চলে এলো, তো সেটা বলে দিই, আপনারা যাদের বা গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে বেশি পরিমাণে, এই আমার এই গাছটা যেরকম দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, তো এরকম যদি হয় তাহলে আপনারা কাকা অথবা সুপার সোনাটা, থিটা কিংবা ওমাইট এই জাতীয় যে কোনো একটা কীটনাশক আপনারা স্প্রে করে দিন এবং এটা পাঁচ দিনের ব্যবধানে স্প্রে করবেন। এই কীটনাশকটা অবশ্যই সন্ধ্যাবেলা করবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা থাকবে না। কাকা যদি স্প্রে করেন, কাকা কীটনাশকটা আমি বলবো দুদিনের গ্যাপে দুবার স্প্রে করবেন, পুরো পাতা কোঁকড়ানো ফোকড়ানো বলে কোনো জিনিস আর থাকবে না, টোটাল কেয়ার হয়ে মানে কিওর হয়ে যাবে, এটা আমি আজকের বলে দিলাম। তো যে এবারে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। গোড়ায় বেশি জল জমলে ঝরবে, গোড়াতে যদি জল না থাকে তাহলেও ঝরবে, পাত গাছের মধ্যে যদি খাদ্যের অভাব হয় তার জন্য ঝরে, যেমন বোরন, তারপরে ম্যাগনেশিয়ামের অভাবে পাতা হলুদ হয়ে যায়, কুঁড়ি হলুদ হয়ে যায়, তো এই কারণে ঝরে। তো সেই জন্য আলাদা আলাদা করে কিচ্ছু দেওয়ার দরকার নেই, একটা ওই জন্য বললাম মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে কিন্তু গাছের পাতায় স্প্রে করতে হবে, তাহলে দেখবেন কোনো সমস্যা থাকছে না। আর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, অনুখাদ্য এগুলো যদি স্প্রে করেন যেভাবে বললাম, তাহলে দেখবেন যে ফুলের আকারও কিন্তু বড় হচ্ছে, মানে যেরকম আপনার ফুলের জবা ফুলের গাছের সাইজ ফুলের সেই রকম সাইজেরই ফুল পাবেন, তার থেকে বরঞ্চ বাড়বে। তাহলে এই কেয়ারটা করুন, ভিডিওটি দেখার সাথে সাথে শুরু করে দিন, দেখবেন দশ দিনের মধ্যে কিন্তু যাদের কাছে ফুল আসছে না একদম গ্যারেন্টি যে তারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়। যাদের বাগানে যতটুকু জায়গা আছে গাছ লাগান, আমার পুরো সব গাছ গায়ে গায়ে ঠেসে থাকে, তাও আমি গাছ কিনে যাই। তো এই রকমভাবেই বাগান করুন, পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলুন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।